মেঘ কেটে উকি দিচ্ছে সূর্য, চারদিক হচ্ছে আলোকিত। এই আলো সিলেটবাসীর আশার আলো। কারণ গত কয়েকদিনের একটানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে সিলেটের অবস্থা একেবারেই নাজুক। এমনকি ঈদের দিনটা কেটেছে দুর্ভোগ আর শঙ্কার মধ্য দিয়ে। তবে বিশ জুন থেকে সিলেটের আকাশে বৃষ্টি থেমে সূর্যের দেখা মিলছে। বৃষ্টি থামায় নদ নদীর পানি ধীরে ধীরে কমছে, ফলে সিলেট নগরে প্লাবিত এলাকা থেকে পানি নামা শুরু হয়েছে, ভেসে উঠছে সড়কগুলো। সিলেটের অভিজাত এলাকা হিসেবে পরিচিত উপশহরের সবগুলো সড়ক এবারের বন্যায় প্লাবিত হয়েছে। এমনকি রোজভিউ থেকে শিবগঞ্জ পর্যন্ত উপশহরের মধ্য দিয়ে যে মূল সড়কটি রয়েছে সেই সড়কটিও পানির মধ্যে নিমজ্জিত ছিল, ফলে এই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। সড়কের আশপাশ যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতেও পানি প্রবেশ করেছিল। পানি কমতে শুরু করায় এই সড়কটি এখন ভেসে উঠেছে। কিছু কিছু এলাকায় পানি আছে, তবুও যান চলাচল করতে পারছে। শুধু এই সড়ক না, উপশহরের A block, E block, B ব্লকের বেশিরভাগ সড়ক এরই মধ্যে ভেসে গেছে। উপশহর ছাড়াও সিলেট নগরের আরও বাইশটি ওয়ার্ড, সিলেট জেলার তেরোটি উপজেলা, চারটি পৌরসভা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের পরিসংখ্যানে দেখা গেছে সিলেটে নদ নদীর পানি কমছে, তবে এখনও বিপদসীমার উপরে রয়েছে। দ্রুত পানি নামলে সিলেটবাসীর দুর্ভোগ লাঘব হবে, এমনটাই প্রত্যাশা।